সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য একাদশ শ্রেণী বাংলা ১ বিষয়ের 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে আমার পথ কাজী নজরুল ইসলামের, এখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে চান তারা অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরীক্ষাতে যারা ভালো রেজাল্ট করতে চান তো আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, তো সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থীদের জন্য এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 450 টাকায়। তাই আপনারা যারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 450 টাকা পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 450 টাকার বিনিময়ে এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলা ১-এর যে ক্লাসটি সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তাই আসুন আমরা সরাসরি আজকের মূল ক্লাসে চলে যাই। আব্দুল মালেক সারাটি জীবন শিক্ষকতা করেছেন, গড়েছেন আলোকিত মানুষ। অবসর গ্রহণের পর তিনি গড়ে তুলেছেন তারুণ্য নামে সেবা সংগঠন। বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের পাশাপাশি পথ শিশুদের শিক্ষাদান, দুর্নীতি বিরোধী অভিযান, নৈতিকতা ও মূল্যবোধ বিষয়ক সেমিনার আয়োজন করেন তিনি। অনেকে তার কাজের প্রশংসা করেন, আবার নিন্দা ও কটূক্তি করতেও ছাড়েন না কেউ কেউ। তিনি তরুণদের উদ্দেশ্যে বলেন, মনরে কহ আজ যে ভালো মন্দ যায় আসুক, সত্যরে লও সহজে। কাজী নজরুল ইসলামের মতে কোনটি আমাদের নিষ্ক্রিয় করে দেয়? পরনির্ভরতা আমাদের নিষ্ক্রিয় করে দেয়। কবি নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন কেন? সমাজে অনিয়মকে ভেঙে ফেলতে কবির যে অবস্থা তার প্রেক্ষিতে তিনি নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন। সমাজে প্রচলিত পুরাতন নিয়মকে ভেঙে নতুনকে প্রতিষ্ঠা করা খুব সহজ নয়। এতে প্রতিনিয়ত সমাজ রক্ষকদের আক্রমণের শিকার হতে হয়, নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। এসব জেনেও কবি তার বিশ্বাসকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। সকল অন্যায়, অবিচার এবং অনিয়মের বিরুদ্ধে তিনি অভিশাপ হয়ে আবির্ভূত হয়েছেন। তাই তিনি নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন। গ নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে উদ্দীপকে আব্দুল মালিকের মাধ্যমে আমার পথ প্রবন্ধের যে বাণী উচ্চারিত হয়েছে তা উল্লেখ করা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের বাংলা ১ বিষয়ে 35 পৃষ্ঠার পিডিএফ ফাইল রয়েছে এবং এই বাংলা ১ সাজেশন সহ সর্বমোট ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে মাত্র 450 টাকার বিনিময়ে এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গ নম্বর প্রশ্নের উত্তর আমরা দেখব। উদ্দীপকে আব্দুল মালিকের মাধ্যমে আমার পথ প্রবন্ধে যে বাণী উচ্চারিত হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে আব্দুল মালিকের মাধ্যমে আমার পথ প্রবন্ধের সত্য পথের প্রতীক হওয়ার বাণী উচ্চারিত হয়েছে। নিজের অন্তরের সত্যকে যারা উপলব্ধি করতে পারে তারাই প্রকৃত মানুষ। তারা সমাজ, দেশ ও জাতির মঙ্গল প্রত্যাশী। এ প্রত্যাশা থেকেই তারা সমাজের কুসংস্কার, মিথ্যা আর ভণ্ডামির মূলোৎপাটন করতে চান। সমাজে প্রতিষ্ঠা করতে চান সত্য ও মনুষ্যত্বকে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক বলেছেন সত্য পথের কথা। সত্য পথে সত্য প্রকাশে তিনি নির্ভীক, অসংকোচ। সত্যের তেজেই তিনি অন্যায়কে ধ্বংস করতে চান। তিনি জাগ্রত করতে চান মনুষ্যত্ববোধকে, মানুষের মূল্যবোধকে। উদ্দীপকে আব্দুল মালিকও এই সত্য পথের বাণী উচ্চারণ করেছেন। হৃদয় সত্যের আলোতে আলোকিত হয়ে সমাজ কল্যাণে এগিয়ে এসেছেন। এখন আমরা সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে উদ্দীপকের কবিতা অংশে বক্তব্য চেতনায় ধারণ করে আলোকিত পৃথিবী গড়ে তোলা সম্ভব প্রবন্ধের আলোকে মন্তব্যটি নির্ণয় করো। তো আমরা এখন ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখব। উদ্দীপকের কবিতা অংশে বক্তব্য চেতনায় ধারণ করে আলোকিত পৃথিবী গড়ে তোলা সম্ভব মন্তব্যটি সঠিক। সত্যতার আপন দীপ্তি ও শক্তিতে ভাস্কর, সত্যের পথই জীবনের প্রকৃত পথ। সত্যের সুন্দর ও নির্মম উভয় রূপই রয়েছে। সত্যের নির্মমতার ভয়ে মিথ্যাকে গ্রহণ করলে সে মিথ্যাই ধ্বংস ডেকে আনে। তাই সত্য যেমনই হোক তাকে গ্রহণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক তার অন্তরের সত্যকে উন্মোচিত করেছেন। তিনি জানেন এই সত্য যত নির্মমই হোক না কেন এই সত্য তাকে পথ দেখাবে। এই সত্যের আলোতেই তার হৃদয় আলোকিত হয়ে উঠবে। তিনি এটা বিশ্বাস করেন যে সত্যের দম্ভ যাদের মধ্যে রয়েছে তারাই কেবল অসাধ্য সাধন করতে পারেন। উদ্দীপকের কবিতা অংশেও এই বিষয়েরই ইঙ্গিত পাওয়া যায়। সত্য যেমনই হোক তাকে স্বীকার করার, হৃদয়ে ধারণ করার শক্তি থাকতে হবে। যাদের হৃদয় সত্যের আলোয় উদ্ভাসিত তারাই আলোকিত পৃথিবী গড়ে তুলতে পারবেন। যারা সত্য পথের সাধক তারা সমাজে সত্যকে প্রতিষ্ঠা করতে চান। সমাজে সত্য প্রতিষ্ঠিত হলে গোটা পৃথিবী আলোকিত হয়ে উঠবে। আর এই বিচারের প্রশ্নোক্ত মন্তব্যটিকে যথাযথ বলা হয়। তো সুপার সাজেশনে কিন্তু আমাদের তিনটি প্রশ্ন থাকবে প্রতিটি অধ্যায়ের উপর।
গদ্য পদ্য এবং এখানে যে উপন্যাস রয়েছে প্রতিটি অধ্যায়ের উপর তিনটি নমুনা সৃজনশীল প্রশ্ন থাকবে এবং কবি পরিচিতি সহ পড়ার ব্যবস্থা থাকবে এবং খুঁটিনাটি থাকবে সেই গদ্য সম্পর্কে আমাদের সুপার সাজেশনে। তাই সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। তো আরেকটি প্রশ্ন আমরা একটু দেখে নেই, আর সেটি হচ্ছে 2 নাম্বার প্রশ্নটি। 1971 সালে 7ই মার্চ রেসকোর্স ময়দানে লক্ষ লক্ষ জনতার সামনে বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। তার এই ভাষণে জাতির মরা গাঙে যেন ভরা জোয়ার এলো, তাতে জাতপাতের ভেদাভেদ দূর হলো, হিন্দু মুসলমান সবাই পরাধীনতার শৃঙ্খল ভেঙে নেমে পড়ল। দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধ করে ছিনিয়ে আনল লাল সবুজের রক্তরাঙা পতাকা, স্বাধীন বাংলাদেশ। আগুনের ঝান্ডা শব্দের অর্থ হচ্ছে অগ্নি পতাকা। ধূমকেতু হবে আগুনের সম্মাননা। কেন ধূমকেতু হবে আগুনের সম্মার্জনা? সম্মার্জনা এখানে হবে সম্মার্জনা, কারণ ধূমকেতুর আগুনের ঝাড়তে মিথ্যা জাতপাত ভেদাভেদ জাতীয় অন্তরায় কুসংস্কার জঞ্জাল জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। সম্মার্জনী বা ঝাড় দিয়ে ঘরের আঙিনার যাবতীয় ময়লা আবর্জনা দূর করা হয়। অন্যায়, অসত্য, অসাম্য, মেকি ও ভণ্ডামিপূর্ণ পচা সমাজকে ধূমকেতু প্রলয়ঙ্কর ধ্বংস সাধনের নতুন করে গড়বে বলে লেখক ধূমকেতুকে আগুনের সম্মার্জনী বলেছেন। এরপর গ নম্বর যে প্রশ্নটি, উদ্দীপক ও আমার পথ প্রবন্ধের সাদৃশ্য তুলে ধরো। উদ্দীপক ও আমার পথ প্রবন্ধের নিবিড় সাদৃশ্য রয়েছে বলা যায়। ব্যক্তির ক্ষেত্রে যেমন আমিত্ব শক্তিকে চিনতে পারলে বা ব্যক্তির বিকাশে যাবতীয় অন্ধকার টুটে গিয়ে আলোর ঝর্ণাধারা প্রবাহিত হয়, জাতীয় জীবনে তেমনি ঘটে থাকে। তারপর তার কাঙ্ক্ষিত মুক্তি বা লক্ষ্য অর্জনে যে ছুটে চলা দুর্বার দুর্নিবার গতিতে। উদ্দীপকে 1971 সালে 7ই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিস্মরণীয় ভাষণ কিভাবে কেমন করে বাঙালি জাতিতে স্বাধীনতা সংগ্রামের সোনালী মোহনায় সমবেত করেছিল সে প্রসঙ্গে উঠে এসেছে। আর আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের কলম সৈনিক হিসেবে পরাধীন ভারতের শক্তি সংগ্রামের ইশতেহার রচনা করেছে। তাতে ফুটে উঠেছে ধূমকেতুর সম্মাননা ও এর লক্ষ্য উদ্দেশ্য। এদিক থেকে উভয় ব্যক্তির চেতনা একই রকম, তাই বলা যায় উদ্দীপক ও আমার পথ প্রবন্ধের সাদৃশ্য বিদ্যমান।
ঘ নম্বর, উদ্দীপক ও আমার পথ প্রবন্ধের মূল সুর অভিন্ন, উক্তিটির কতটুকু যৌক্তিক আমার পথ প্রবন্ধের আলোকে আলোচনা করো। উদ্দীপক ও আমার পথ প্রবন্ধের মূল সুর অভিন্ন উক্তিটি অত্যন্ত যৌক্তিক। মানুষ পরাধীনতার শৃঙ্খল ভাঙতে চায়, মানুষ আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা নিয়ে স্বাধীনভাবে সমাজে অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। উদ্দীপকে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণে ফুটে উঠেছে বাঙালি জাতির দীর্ঘ ইতিহাসের স্বাধীনতা অর্জনের জন্য অদম্য চেতনার কথা। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। এ ভাষণের মধ্যে দিয়ে জাতীয়তাবোধ, অসাম্প্রদায়িক চেতনা দৃপ্ত পরাধীনতার শৃঙ্খল ভাঙ্গার দৃঢ় চেতনা। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এক জাতি, হিন্দু মুসলমান কেউ আলাদা নয়। অন্যদিকে আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন মানব ধর্মই সবচেয়ে বড় ধর্ম, হিন্দু মুসলমান মিলনের অন্তরায় বা ফাঁকি কোনোখানে তা দেখিয়ে দিয়ে এর গলদ দূর করা এর অন্যতম উদ্দেশ্য। উদ্দীপকে আমার পথ প্রবন্ধে ফুটে উঠেছে সর্বপ্রকার কুসংস্কারের মুক্তি, আত্মবিশ্বাস প্রতিষ্ঠা, মিথ্যা দূরীকরণ, ধূমকেতুর ঝাড় দিয়ে ঝেড়ে মুছে জাতীয় জীবনের সমগ্র রকম গ্লানি মুক্তির আশাবাদ। তাই উদ্দীপক ও আমার পথ প্রবন্ধের মূল সুর অভিন্ন উক্তিটি সঠিক ও যথার্থ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থী রয়েছেন তারা উত্তরসহ সুপার সাজেশনের এই 8টি বিষয়ের পিডিএফ ফাইল পাবেন মাত্র 450 টাকায়। তাই পিডিএফ ফাইল নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে SMS করে আপনারা 450 টাকার বিনিময়ে এই 8টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন পেতে পারেন।